নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের সবাইকে। আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. November মাস চলছে আর এই সময় দেখেন বুগেনবেলাতে একদম ভরে ফুল আসছে, দেখতে অনেক বেশি ভাল লাগছে। একদম ভরে ভরে গোছায় গোছায় ফুল আসছে। তিনটা কাজ মাত্র এতে করতেই হবে, তাহলে এভাবে ভরে গোছায় গোছায় ফুল আপনাদের বুগেনবেলাতেও আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি বালতিগুলোতে বসিয়েছি, যেটা আমরা আমাদের বাথরুমেও ইউজ করি। বালতিগুলো চল্লিশ টাকা করে আমি এগুলো কিনছি ভ্যান থেকে। এখানে আমার অনেকগুলো বেগুন বুগেনবেলাই আছে, সাদা, লাল, রানি কালার, অরেঞ্জ কালার, তারপর দুটা মিক্সড করা, সব রকমই আছে। সবগুলোতেই কিন্তু বেশ ভরে ফুল আসছে। তো বন্ধুরা, সবথেকে বড় কাজ যেটা, সেটা আমি করছি এতে রেগুলার প্রুনিং করছি, খুব প্রুনিং করছি এই গাছগুলোতে। যতক্ষণ গাছগুলোতে ফুল না আসে, নতুন ব্রাঞ্চেই ফুল আসে, যতক্ষণ ফুল না আসে ততক্ষণ আমি এতে প্রুনিং করে গেছি। মানে ছোট ছোট করে অল্প অল্প করে একটু আগার থেকে সামান্য করে প্রুনিং করে গেছি, তাহলে খুব তাড়াতাড়ি নতুন গ্রোথ আসে এবং ওই নতুন ডালগুলোতেই আবার ফুল আসে, আসতে শুরু করে। আর দ্বিতীয় নাম্বারে যেটা করছি সেটা হচ্ছে বুগেনবেলা রোদ্রে রাখতে হবে, যেখানে ফুল সানলাইট পাবে সেরকম জায়গায় বুগেনবেলা রাখতে হবে, তাহলে এতে প্রচুর পরিমাণে ফুল আসে। দেখুন এখন ওইভাবে কাটিং করতে করতে, মানে প্রুনিং বা কাটিং করতে করতে আমার সবগুলো গাছই প্রায় অনেক ডালপালা বেরিয়েছে। যত ডালপালা হবে তত বেশি ফুল, তত বেশি গাছটা ঝাঁকড়া হবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই রোদ্রু লাগবে, যেই জায়গায় আপনাদের রোদ আসে এরকম জায়গায় আপনারা আপনাদের বুগেনবেলা গাছটা এখন রেখে দিন। তো এক তো গাছকে প্রুনিং করতে হবে, যত প্রুনিং করব তত গাছ ঝোপালো হবে। আর দুই নাম্বার, গাছকে রোদ্রে রাখতে হবে। রোদ পেলে গাছ বেশি তরতাজা এবং বেশি সুন্দর কালার ছাড়বে। আর তিন নাম্বার হলো আমি এতে কি খাবার দিচ্ছি। এখন মানে যখন গাছগুলোতে ফুলে ভরে আছে, একেবারেই জলের টান পড়লে চলবে না। জলের টান পড়লেই কিন্তু ফুলগুলো সব শুকিয়ে ঝরে পড়ে যাবে। তাই জন্য জলটা নিয়মিত, আবার বেশি দিলেও চলবে না, কিন্তু নিয়মিত জলটা আমাকে দিয়ে যেতে হবে, অবশ্যই বুঝে বুঝে। আর খাবার বলতে পনেরো দিনে একবার কিংবা মাসে একবার দিলেই হবে। আমার যে সবজির খোসা ভিজানো জল থাকে সেই জলটাই আমি এক বালতি তুলে রেখে তার মধ্যে এক মুঠো সর্ষের খোল ভিজিয়ে আমি প্রতি পনেরো দিন পর পর কিংবা প্রায় এক মাস পর একবার, প্রায় এক মাসে একবার আমি এক বালতি জলের মধ্যে ওই লিকুইড কম্পোস্টটা ভালো করে নেড়ে চেড়ে বেশ পাতলা করে বানিয়ে প্রত্যেকটা টবের গাছে মাটিতে আমি দিয়ে দেই। খুব সুন্দর একটা গাছ এই বুগেনবেলা, বা আমরা যাকে বলি কাগজ ফুল। এই গাছ কাটিং থেকেও কিন্তু খুব ভালো তৈরি করা যায়। খুব ভালো গ্রাফটিংয়ের গাছ তৈরি করা যায় এই বুগেনবেলা দিয়ে। আমার কাছে একটা আছে গ্রাফটিংয়ের গাছ, দারুণ সুন্দর লাগে দেখতে। একই গাছে কয়েক ধরনের ফুল ফোটে বুগেনবেলাতে। আমারটা সাদা আর রানি কালার মিক্সড করা। এই যে এই সেই গাছ, এটা আমার গ্রাফটিংয়ের গাছ। দেখুন কোথাও কোথাও আবার সাদার মধ্যে যেন হালকা রানি কালারের ছোঁয়াও আসছে এই গ্রাফটিংয়ের গাছে। আমার কাছে এই গাছটা দুটো দুরকম ফুলই ফোটে, রানি কালার আর সাদা কালার। মাঝে মাঝে যেমন সাদার মধ্যে একটু রানি দেখা যায়, একটু ভ্যারাইটি আসে নিজে থেকেই। কিন্তু এই গাছে আরও অনেকগুলো গ্রাফটিং করা যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। বেশ একটা গাছের মধ্যেই নানা ধরনের ফুল আমরা পাবো, দেখতে অনেক সুন্দর লাগে। যেমন কিছু কিছু গাছে গ্রাফটিং করা যায়, এই গোলাপ গাছে, জবা গাছে, বুগেনবেলাতে গ্রাফটিং করা যায়। একটা গাছে অনেকগুলো ফুল দেখলে খুব সুন্দর লাগে, গাছগুলোকেও খুব সুন্দর লাগে দেখতে। আপনারা পেন্সিল কাটিং যেরকম একটা ডাল নিয়ে আপনারা শুধুমাত্র বালিতে কিংবা গার্ডেন সয়েল আর বালি মিশিয়ে ওই মিডিয়াতে আপনারা কাটিং বসালেই এই গাছ খুব সহজেই তৈরি হয়ে যায়। কিংবা আরও একটা সহজ উপায় আছে, আপনারা ডাল কেটে শুধুমাত্র জলে বসিয়ে রাখলেও সুন্দর শিকড় বেরিয়ে যায়। এভাবে আপনারা একটা গাছের থেকে অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারবেন বুগেনবেলার।
খুব সহজ একটা গাছ, আর ফুল ফুটলে দেখতেও খুব সুন্দর লাগে। অনেকে বাড়ির গেটের সঙ্গে করে, আমি যেমন করছি আমার ছাদের রেলিং, ধার রেলিংগুলো দিয়ে সাজিয়ে রাখছি, বাইরে থেকে দেখতেও খুব সুন্দর লাগে। যত্ন বলতে কিছুই লাগে না বলা চলে, আর পোকাও খুব একটা ধরে না এই গাছে। সব গাছে যখন একটু স্প্রে করি তখন এই গাছেও একটু স্প্রে করে দেই, ব্যাস তাতেই হয়ে যায়। আর মাটি তেমন কিছু লাগে না। মাটিতে আমি যেমন কিচেন কম্পোস্ট আর বালি মিশিয়ে আর গার্ডেন সয়েল ভালো করে মিশিয়ে রোদ খাইয়ে এই গাছ বসিয়ে দিচ্ছি। লিকুইড সার মাসে একবার দিচ্ছি, ব্যাস এই তো আমার যত্ন। ব্যাস এতটুকুই আমার জানকারি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন প্লিজ।